আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এই প্যাকেজটি, প্রিমিয়াম কোয়ালিটির লার্জ ইসলামিক কাপল গিফট প্যাকেজ। এই প্যাকেজটির মধ্যে আমরা প্রথমে দিয়ে দিয়েছি একটি তুর্কি সফট ভেলভেটের জায়নামাজ। এরপর দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের কোরআন বাংলা উচ্চারণ অনুবাদ সহ। এরপর দিয়েছি আমরা কটন ফেব্রিকের একটি সালাত হিজাব। এরপর দিয়েছি আতর, সুরমা, সুরমাদানি এবং খুবই ইউনিক একটা ডিজাইনের তাসবি দেখাবো। এই তাসবিটা খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তাসবির সাথে আমরা একটি কিউট ব্যাগ ফ্রি দিয়েছি। এরপর ডিজিটাল কাউন্টার তাসবি, বুকমার্ক, মিসওয়াক অ্যাড করলাম। এখন একটি টুপি অ্যাড করেছি এখানে। এই তো তৈরি হয়ে গেছে আমাদের প্যাকেজটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।